নমস্কার স্যার।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম মানস কুণ্ডু।
মানস কুণ্ডু। তোমার ইন্টারভিউ কবে ছিল?
আমার ইন্টারভিউ ছিল 5 তারিখ,
ও, মানে 5ই ফেব্রুয়ারি, তার মানে তো গতকাল।
5ই ফেব্রুয়ারি। হ্যাঁ হ্যাঁ স্যার।
তা তোমার
হ্যাঁ, গতকাল ছিল।
ইন্টারভিউ ঠিক তুমি যখন গিয়েছো এবং ইন্টারভিউ রুমে ফার্স্ট যখন তুমি প্রবেশ করেছো, তুমি কি বলে প্রবেশ করলে, আর লাস্ট তুমি যখন বেরিয়ে এলে ঠিক তখন পর্যন্ত তোমাকে কি কি কোশ্চেন করা হয়েছিল এবং তুমি কিভাবে আনসার দিয়েছো সে বিষয়ে তুমি বলো।
আচ্ছা, ভেতরে প্রবেশ করার সময় বাইরে একজন কনস্টেবল আছেন, তিনি দরজাটা খুলে দিচ্ছিলেন। আর ভেতরে প্রবেশ করার পর মানে গ্রেটিংস করার সময় দিচ্ছিলেন না, মানে ঢোকার সঙ্গে সঙ্গেই বলছিলেন যে বসুন বসুন।
আচ্ছা।
তো বসুন যখন বলেছিলেন তখন আমি ধন্যবাদ জানাই যে ধন্যবাদ ম্যাম, যেহেতু বলেছিলেন ধন্যবাদ ম্যাম বললাম, আর ধন্যবাদ স্যার বললাম, দিয়ে বসলাম।
আচ্ছা।
বসার সঙ্গে সঙ্গেই আমার যেহেতু নাম প্রথমে জিজ্ঞাসা করলেন যে মানস কুণ্ডু আমার নাম, তো যে তোমার বললেন যে তোমার নাম মানস কুণ্ডু, আমি বললাম হ্যাঁ স্যার। দিয়ে বললেন যে তাহলে মানস সরোবর থেকে দুটি নদী উৎপন্ন হয়েছে, তুমি কি বলতে পারবে? আমি বললাম হ্যাঁ স্যার। দিয়ে বললো বলো তাহলে। দিয়ে বললাম সিন্ধু এবং ব্রহ্মপুত্র বললাম। তো বললেন যে ঠিক আছে।
আচ্ছা।
তারপর যিনি আইপিএস ছিলেন একদম পাশে, তিনি বললেন যে তাহলে বলো তো ব্রহ্মপুত্র নদীটি বাংলাদেশে কি নাম হয়েছে? তো আমি বললাম স্যার যমুনা। তো সঙ্গে সঙ্গে থার্ড প্রশ্ন তার পাশ থেকেই যে ব্রহ্মপুত্র নদীটি ভারতবর্ষের কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে? আমি বললাম স্যার আসাম এবং অরুণাচল প্রদেশ। তো স্যারই বললেন, আবার রিপিট করলেন যে অরুণাচল প্রদেশ?
আচ্ছা।
হ্যাঁ স্যার। তো ঠিক আছে তা বললেন। তারপর নেক্সট এক স্যার একজন প্রশ্ন করলেন, যে তিনি বললেন যে উত্তরবঙ্গের কোন নদীগুলো ব্রহ্মপুত্রের সঙ্গে মিশেছে? এবার আমি উত্তরবঙ্গ শব্দটি প্রথমে শুনতে পাইনি, তো আমি বললাম সরি স্যার, সরি স্যার বললাম।
আচ্ছা।
তো তার পাশে ম্যাম ছিলেন, ম্যাম আবার কোশ্চেনটা রিপিট করলেন যে উত্তরবঙ্গের কোন নদীগুলো মিশেছে ব্রহ্মপুত্রের সঙ্গে। আমি বললাম স্যার তিস্তা।
হুম হুম।
প্রথমে একটাই নাম বলেছিলাম তিস্তা। তো পাশে স্যার বললেন যে আর কোনো নদী? আমি বলেছিলাম আত্রেয়ী নদী। দিয়ে স্যার বললেন ঠিক আছে। তো কোশ্চেন পর্ব মানে এইটুকুই। তারপরে যিনি প্রথম জিজ্ঞাসা করেছিলেন যে মানস সরোবর থেকে কোন দুটি নদী, তিনি আবার জিজ্ঞাসা করলেন যে তোমার গ্র্যাজুয়েশন কোন সাবজেক্টে? তো আমি বললাম আমার গ্র্যাজুয়েশন কেমিস্ট্রি অনার্স।
আচ্ছা।
তো বললো, কোন সাল? তো আমি বললাম 2015। তখন স্যার অবাক হয়ে গেছিলেন যে 2015 থেকে তুমি এতদিন কি করছিলে?
হুম।
তাই আমি বললাম স্যার আমি টিউশন পড়াতাম, তো সেই জন্য কম্পিটিটিভ প্রস্তুতি নিতে আমার অনেকটা দেরি হয়ে যায়। তো স্যার বললেন ঠিক আছে, বুঝতে পারলাম। তো পাশে যে স্যার বলছিলেন যে তুমি এতদিন তাহলে বিএড ডিএলএড কিছু করোনি? আমার ছিল ডিএলএড, কিন্তু আমি বলেছি না আমি করিনি।
আচ্ছা আচ্ছা।
তারপর ম্যাম বললেন ঠিক আছে তুমি আসতে পারো, আসো তাই বললেন।
আচ্ছা।
আমি ধন্যবাদ, উঠে উঠে আমি ধন্যবাদ ম্যাম। তো যিনি প্রথম কোশ্চেন করেছেন তাকে ধন্যবাদ স্যার বললাম। তো সবার দিকে আই কন্ট্যাক্ট করে আমি দরজাটা, কারণ দরজাটা একটা হাতল ছিল, হাতলটা মানে হাত দিতে বারণ করেছিলেন বাইরের কনস্টেবল যিনি ছিলেন, তো আমি দরজাটা ঠেলে তখন বেরিয়ে আসি।
হুম।
এইটুকুই আমার এক্সপিরিয়েন্স ছিল।
আচ্ছা আচ্ছা মানস, তোমার ইন্টারভিউ যা শুনলাম আমি সে বিষয়ে বলছি, তোমার ইন্টারভিউ ভালো হয়েছে, যথেষ্ট ভালো হয়েছে। তবে কয়েকটা কোশ্চেন তোমাকে করছি। যখন তুমি ইন্টারভিউ রুমে প্রবেশ করলে তখন মানে কি বলে প্রবেশ করলে ওটা বলো একবার।
হ্যাঁ বলুন। আমি প্রবেশ করার সঙ্গে সঙ্গেই মানে ব্যাপারটা ছিল কি, কৃষ্ণনগরের যে পজিশনটা ছিল, পজিশনটা আমার ভালো লাগেনি।
হুম।
মানে দরজার অর্ধেক খোলার পরেই চেয়ারটা লাগানো, আর স্যার একদম পাশ থেকে ছিলেন, তো ঢোকার সঙ্গে সঙ্গেই বসতে বললেন। মানে বলতে পারিনি যে ভেতরে আসতে পারি, এরকম বলার সুযোগই দেননি, মানে খুব তাড়াহুড়ো করছিলেন।
আচ্ছা। ও, ঠিক। হুম, আচ্ছা। তো বলছি,
তারপর ঢোকার পর আমি যখন বসতে বললেন তখন ধন্যবাদ জানিয়েছিলাম।
ও, আর তুমি ইন্টারভিউ রুমে যখন প্রবেশ করলে ওখানে কতজন আধিকারিক ছিলেন, মানে কতজন টোটালি কতজন ছিলেন সদস্য ইন্টারভিউ মধ্যে আধিকারিক বা স্যার বা ম্যাম?
7 জন ছিলেন, তার মধ্যে একজন আইপিএস ছিলেন, আর একজন যিনি একটু কম বয়স ছিলেন তার আইসি ছিলেন, আর একজন ডিএসপি ম্যাম ছিলেন, ম্যামটা যিনি ছিলেন ডিএসপি ম্যাম ছিলেন।
আচ্ছা। আর
আর আর তার ডেজিগনেশন আমি জানি না, বাকি যে কজন ছিলেন ডেজিগনেশন জানি না, তবে ছিলেন।
আচ্ছা, আর ওখানে সাতজনের মধ্যে কতজন স্যার ছিলেন আর কতজন ম্যাম ছিলেন?
6 জন স্যার ছিলেন আর একজনই ম্যাম।
ও, ছজন স্যার আর একজন ম্যাম ছিলেন। আর বলছি, যখন ইন্টারভিউ তুমি দিচ্ছ যে অবস্থায়, সেখানে কি তুমি নার্ভাস ফিল করছিলে? মানে বাড়িতে ঠিক যেভাবে তুমি প্র্যাকটিস করেছো সেখানে কি একই রকমভাবে সেমভাবে ইন্টারভিউ দিয়েছো, না তার থেকে একটু বেশি নার্ভাস মনে হচ্ছিল?
না, আমার প্রথম দিকে একটু নার্ভাস ছিলাম, কিন্তু পরে স্যারদের খুব ভালো কোঅপারেটিভ স্যার, মানে একদম ভালো স্যার, মানে ফিল করতে দেয়নি নার্ভাসনেসটা।
আচ্ছা আচ্ছা। মানে স্যাররা টোটালি মানে খুব ফ্র্যাঙ্কলি ভাবে মিশছেন।
মানে প্রথম যে স্যার জিজ্ঞাসা করছেন হাসি খুশি বলছেন, মানে হেসেই বলছিলেন যে তুমি এতদিন কিছু করনি, হেসেই বলছেন যে 2015 থেকে তুমি কিছু করনি, তাই মানে হেসেই বলছিলেন।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আর টাইম 1.5 থেকে 2 মিনিট, বেশি টাইম নিচ্ছিলেন না।
ও, মানে 1.5 থেকে 2 মিনিট তোমাকে প্রশ্ন করা হয়েছে।
1.5 থেকে 2 মিনিট। কিন্তু আমার যে পূর্বে যারা ছিল।
তোমাকে টোটালি কতগুলো কোয়েশ্চেন করেছিল তোমাকে আনুমানিক?
6 থেকে 7টি, আর সম্পূর্ণ ব্রহ্মপুত্র নদ থেকে পুরোটা একদম।
আচ্ছা আচ্ছা, মানে 6 থেকে 7টা কোয়েশ্চেন তোমাকে করেছিল।
আমার হুম হুম হুম।
আর প্রপারলিভাবে তুমি অ্যান্সার তাহলে কতগুলো দিতে পেরেছো?
অ্যান্সার আমি সবগুলোই দিয়েছি,
হ্যাঁ,
গুলো দিয়েছি।
সবগুলোই প্রায় দিয়েছো অ্যান্সার। আর একটা যে বিষয় বলছিলাম, ইন্টারভিউ যখন হচ্ছিল, কোনো ক্যান্ডিডেটসকে তুমি দেখেছো তারা যে ডকুমেন্টসে কোনো কারো হয়তো কোনো ভুলভাল, হয়তো কোনো বাবার কোনো ডকুমেন্টস রয়েছে, যে হয়তো যেখানে স্পেলিং ভুল রয়েছে, কিংবা নিজের ডকুমেন্টসে কোনো স্পেলিং কোনো কিছু ভুল থাকলে সেটা কি কারেকশন করার সুযোগ দিচ্ছেন, মানে ভেরিফিকেশনের সময়?
একদম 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 এপিট ওপিট করে নিয়ে যেতে হচ্ছে, ওটা অরিজিনালটা দেখছেন, অরিজিনালটা।
অরিজিনালটা দেখছেন।
জেরক্স জেরক্সের ভালো দিচ্ছেন না, অরিজিনালটাই নিচ্ছেন।
আচ্ছা
আর একজনের কেবল, ও মানে কেরল থেকে কাজ করতো, তো ওর কিছু গন্ডগোল ছিল। ওকে ওর সিরিয়াল নাম্বার ছিল 8 ছিল, তোর ওর আগে হয়ে যাওয়ার কথা, তো ওকে বাইরে থেকে সাইবার ক্যাফ থেকে ওকে ঠিক করে আনতে বলেছিল, দিয়ে ও একদম শেষে ইন্টারভিউ দিয়েছে।
আচ্ছা আচ্ছা
এরকম আধার কার্ডের কিছু প্রবলেম ছিল, তো আধার কার্ড একদম নতুন করে সাইবার ক্যাফ থেকে রেডি করে ওকে আনার সুযোগ দিয়েছে, মানে বাইরে গিয়ে।
আচ্ছা। আর বলছি মানুষ, টোটালি কতগুলো ডকুমেন্টস লাগছে, কি কি ডকুমেন্টস লাগছে একটু যদি বলো তাহলে ভালো হবে যারা রয়েছে।
প্রথমত original, original admit card, original যে অ্যাডমিট কার্ড সেটা তো লাগবেই, আর তার সঙ্গে আধার কার্ড, আর যেটা মিনিমাম কোয়ালিফিকেশন যেটা দেওয়া ছিল অ্যাডমিট তোলার সময়, অর্থাৎ মাধ্যমিকের সব কিছু, মানে মাধ্যমিকের মার্কশিট, অ্যাডমিট আর সার্টিফিকেট।
হুম, বলো। হুম।
আর যেটা লাস্ট কোয়ালিফিকেশন দেওয়া ছিল অ্যাডমিট তোলার সময়, অর্থাৎ গ্র্যাজুয়েশন দেওয়া দেওয়া থাকলে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট আর মার্কশিট, আর এইচএস দেওয়া থাকলে এইচএস এর মার্কশিট আর সার্টিফিকেট, এগুলো সবগুলো জেরক্স আর প্লাস অরিজিনাল।
আচ্ছা
অরিজিনাল একজন এসআই ম্যাম চেক করছিলেন।
আচ্ছা আচ্ছা। আর বলছি,
আর অসুবিধা নেই, চেক করছিলেন, নর্মালি চেক করছিলেন, মানে খুব যে একদম কড়াকড়ি সেরকম নয়, নর্মালি চেক করছিলেন, দেখে নিচ্ছিলেন যে।
ও মানে খুব যে কড়াকড়ি, খুব কড়াকড়ি এরকম নেই।
না
আচ্ছা
না না, ওই দেখছিলেন যে ওই যেটা আপলোড করা করা হয়েছে অ্যাডমিট এর সময়, অ্যাডমিট তোলার সময় তার সঙ্গে ম্যাচ হচ্ছে কিনা, ম্যাচ করে ছেড়ে দিচ্ছিলেন।
আচ্ছা। তো তোমার কোন শিফটে ছিল, মানে ফার্স্ট শিফট না সেকেন্ড শিফট, যে 5ই ফেব্রুয়ারি?
আমার সেকেন্ড শিফটে ছিল, 11:30টার সময়।
আচ্ছা, 11:30টার সময় সেকেন্ড শিফট। আর বলছি তোমার কাস্ট কি রয়েছে?
আমি জেনারেল ইউআর।
UR general. আর তোমার টোটালি কত মার্কস রয়েছে রিটেনে মেন এক্সামে?
আমার 61.25 আছে।
61.25, 61.25, বাহ, ভালো স্কোর রয়েছে।
আনুমানিক ওটাই আমি দেখেছি।
আচ্ছা, তো খুব ভালো লাগলো, তোমার ইন্টারভিউ যথেষ্ট ভালো হয়েছে। তো মানস, TARGET KHAKI WBP YouTube চ্যানেলের পক্ষ থেকে এবং আমার তরফ থেকে তোমাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। চাইবো তোমার 2026-এ যেন কনস্টেবলের সিলেকশন হয়ে যায়। তো এটাই বলার ছিল। তো আগামী সিলেকশন তোমার হয়ে যায় যেন, তার জন্য অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা।
Thank you sir.